এলিয়ার তুমি আমার বিয়ে করবে? কেন করব না? তুমি তো পর্যন্ত হেরে কোওই নাই যে তুমি হেরে ভালোবাসো হেরে কাছে বিয়ে করবে তাও কইছো সব কথা সব সময় কোয়া লাগে যে যারে ভালোবাসে সে তার মন থেকে বুঝতে পারে যে কি বলতেছে চাই ঠিকঠাক মত আবেদন করছো? হ্যাঁ কিন্তু তুই কোনো চিন্তা করিস না আমি জান লাগাই চেষ্টা করলো যে লেখাপড়া না কইরা ওর লেখাপড়ার চালানো লাগা এই যে বছরের পর বছর সবজি ব্যস্ত করবি এখন কি ভাবছিলাম তোর চাকরি বাকরি কিছু একটা হইলে তোকে বিয়াটা দিল

পেনেশকডি গেল তোর লাগে আমার যায় কি কইতাছসি আমি ঠিকই কইতেছি তোর আমি আজীবন বন্ধুত্বই দেখি তোর আমি জীবনে কইছি যে তোর আমি বিয়ে করব না তুই আমার কোনদিন কইছস তুই আমার বিয়ে করবি আমার সামনে যেন এই সব প্রস্তাব নিয়ে আমার ভুল হয়ে গেছে এখন হইল আমি কত কইরা কইছিলাম এত কিছু করার দরকার নাই খাইছস তো সেকাডা অহন খাইছস তো তুই নো অফিসার হয়ে গেছে তুই নো অফিসারের মাইয়া সারা বিয়ে করব না শুনছি এক অফিসারের মাইয়া সাথে ওর বিয়ে ঠিক হইছে এখন বড় করে বিয়ে করব তোর না কি কপালে ব্যনালো জিতব না বাজান বাজনা নিয়ে বিয়েটা করতে পারব না কি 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 পাগলের মতো কথা কইতাছস আমি এদিকে সবকিছু রেডি করে কইছি অন তুই কইতাছস যে বিয়ে করতে পারুম না তোমার কি বিয়ে ঠিক হইছিল আমার বিয়ে ঠিক হইছিল কিন্তু আমি বিয়া করি নাই আমার মন কোন ভাবে সায় দিতে ছিল না একটা নজর দেওয়ার জন্য সেই ঢাকা থেকে এখানে আইসি অবস্থা তুই অবস্থা কেমন কইলো তুই তো আমার কিছুই জানাইলি না কথা কছ না কেন